অনেকের ইচ্ছা আছে ফেসবুকে ভিডিও ছাড়ার জন্য, কিন্তু শক্তি পাইতেছে না। মানুষ কি বলে, আত্মীয় স্বজন কি বলে, আর যারা ভিডিও করে ছাড়ে ওদের গোলা খালি দেখে যে ছেলেটা কিভাবে ভিডিও বানায় ছাড়ে, একটু লজ্জা শরম লাগে না? লাগে না ভাই। ওই ভিডিও ছাড়তে ছাড়তে আসক্ত হয়ে গেছে। আসক্ত হওয়ার মূল কারণ একটাই, সে যে দিন শেষে ভিডিও করে ভিডিও ছাড়ে, মাস শেষে সে ইনকাম করে, সেই বুঝতেছে আসলে ফেসবুক থেকে কি পরিমাণে ইনকাম করা যায়। আপনারা যারা ফেসবুক আইডি প্রোফাইল পেজ আছে, আপনারা শরম পাচ্ছেন ভিডিও করে ভিডিও ছাড়বেন, আত্মীয় স্বজন কি বলে না বলে। আপনারা যদি এত কিছু চিন্তা করেন তাহলে আপনারা ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন না। যদি আপনারা ইনকাম করতে চান অবশ্যই ভিডিও ছাড়তে হবে। আপনার ভিডিও যেমনই হোক না কেন, প্রথমত আপনার ভিডিও কেউ দেখবে না, কেননা আপনি তো ভাইরাল পারসন না। যারা ভাইরাল পারসন ওদের ভিডিও সহজে দেখতে চায় না, আপনি তো আনপারসন লোক। যদিও আপনি ভিডিও করেন, ভিডিও ছাড়বেন, একদিন দুই দিন তিন দিন চার দিন আপনার ভিডিও অবশ্যই দেখবে। ভিডিও প্রথমত খারাপ হবে, তারপর আস্তে আস্তে করার পরে ভালো হবে। আমরা লজ্জা শরম করি বিধায় আমাদের আজকে এই অবস্থা। আমরা ভিডিও ভালো ভিডিও করতে পারতেছি না, লজ্জা লাগে। আমারও একটা সময় লজ্জা লাগতো, কথা বলতে পারতাম না। মোটামুটি আলহামদুলিল্লাহ আমি এখন কথা বলতে পারতেছি ক্যামেরার সামনে। যাই বলি না কেন, ভালো হোক খারাপ হোক, আমি তো বলতেছি। তো আপনারা যারা আপনাদের ছেলে মেয়ে ফেসবুকে ভিডিও করতে মানে করবে ছাড়বে, আপনারা একটু সুযোগ করে দেন। কেননা ফেসবুক তো আপনাকে টাকা অবশ্যই দিবে। ভিডিও যদি আপনার ভাইরাল হয়, আপনার কথাবার্তা যদি ভালো হয়, অবশ্যই ফেসবুক আপনাকে সাপোর্ট করবে। লোকজন তো অবশ্যই সাপোর্ট করবে, ফেসবুকও সাপোর্ট করবে। আমি আর কি বলবো, বাবা মা মামা ভাগনা যাই বলেন না কেন, আপনার ছেলে মেয়ে যদি কোনো কিছু করতে চায় অবশ্যই সাপোর্ট করবেন, তাকে না করবেন না। যেমনই হোক না কেন, যে কাজটা হোক না কেন করতে দেন তাকে। করার পর যদি সেটা ভালো হয় তাহলে তার জন্য ভালো, আপনাদের নিজের নিজেদের জন্য ভালো। তো আপনারা চাবেন যে যারা যে কাজটাই করুক না কেন একটু সাপোর্ট করবেন। সাপোর্ট করলে সে দূরত্ব এগিয়ে যাইতে পারবে, আর যদি সাপোর্ট না করেন তাহলে সে কিছুই করতে পারবে না। বাবা মা যারা আছেন সন্তান সন্তানদেরকে অবশ্যই সাপোর্ট করবেন, যে কাজটাই করুক না কেন অবশ্যই তাকে সাপোর্ট করবেন।
আর লজ্জা শরম তো একটু প্রথমত হবেই। লজ্জা শরমকে আপনি মানুষের সামনে না করেন, আপনি ফাঁকা মাঠে যান, নদীর তীরে যান, পোলের উপরে যান, ওখানে আপনি কিছু কথা বলে ভিডিওটা ছাড়েন। ভিডিওটা ছাড়ার পর যদি তিনশো চারশো একশো মানুষ দেখে ভিডিওটা, অবশ্যই কেউ যদি শেয়ার করে তাহলে অন্যের আইডিতে অন্যজন লোকজন দেখবে। আস্তে আস্তে ছাড়তে হবে, ছাড়তে ছাড়তে আপনার ভিডিও যখন মানুষের ভালো লাগে যাবে, অবশ্যই আপনি ভালো কিছু করতে পারবেন। আসলে যে যেই কাজটাই করুক না কেন, যদি মন দিয়ে করে, ধৈর্যশীল হিসাব অনুযায়ী যদি করে, অবশ্যই সে ফলাফল ভালোই হবে। তো সবাইকে এটাই বলবো, যে যে কাজটা করুক না কেন মনোযোগ দিয়ে করুন। আপনি যদি ফেসবুকে ভিডিও ভিডিও ছাড়েন, যেটাই ছাড়েন না কেন মনোযোগ দিয়ে ছাড়বেন, মনোযোগ দিয়ে করবেন, তাহলে আপনার ভিডিও অবশ্যই মানুষ দেখবে, লাইক করবে, শেয়ার করবে। তো সবাইকে আজকের জন্য এখানেই সমাপ্তি দিয়ে দিচ্ছি। আবার পুনরায় অন্য একটা ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমার আইডিটা যেন তাড়াতাড়ি ফলোয়ার বেশি হয়ে যায়, এই কামনায় আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।